আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাতুহ। Eight Minute Madrasah র পক্ষ থেকে আপনাকে স্বাগতম। রাতে ঘুমানোর আগে আল্লাহর দুটি নাম পড়ুন, ঘুম থেকে উঠেই সুসংবাদ পাবেন ইনশাআল্লাহ। দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। রহমতের প্রহর বা সময় বলতে রাতের শেষ তৃতীয় অংশকে বোঝায়। অলি আউলিয়ারা এই সময়কে ইবাদত বান্দেগীর উত্তম সময় হিসাবে বেছে নিয়েছেন। এই সময়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবারা নফল নামাজ, কোরআন তেলাওয়াত, জিকির আজগার ও মোরাকাবা করতেন। এছাড়া হজরত রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রায় সারা রাত্রি আল্লাহর দরবার নামাজ, কান্নাকাটি, নফল ইবাদতে মশগুল থাকতেন। রহমতের সময় হলো রাত তিনটা থেকে ফজরের আগে পর্যন্ত। এই সময় প্রকৃতি থাকে নীরব, পরিবার পরিজন থাকেন ঘুমিয়ে, জাগ্রত দিক কোনো কাজকর্মে ছাড়া থাকে না। রাতে তৃতীয় অংশে ইবাদতের কথা কোরআন ও হাদিসে বিভিন্ন স্থানে নির্দেশিত হয়েছে। বলা হয়েছে, এই সময় আল্লাহ তাআলার বান্দার ডাকে অধিক সাড়া দেন। তিনি বান্দাকে অনুপ্রাণিত করতে থাকেন, তাকে ডাকতে বলেন, তার ইবাদত করে তার নৈকট্য লাভের আহ্বান করেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমাদের প্রতিপালক প্রতি রাতে যখন শেষ তৃতীয়াংশে অবশিষ্ট থাকে তখন প্রথম আসমানে অবতরণ করে এবং বলতে থাকে, হে বান্দা, আমার কাছে প্রার্থনা করো, আমি তোমার প্রার্থনা কবুল করব। আমার কাছে তোমরা কি চাও আছে চাও, আমি তা দান করব। আমার কাছে তোমার জীবনের গোনাহার জন্য ক্ষমা করব, আমি তোমার গোনা ক্ষমা করে দেব। সহিহ বুখারী উনষাটশো ছিয়াশি নম্বর হাদিস। নতুন ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ দুটি নাম রাতে পড়লে মনের আশা পূরণ হয়। আল্লাহর নিরানব্বইটি গুণবাচক নাম আছে, আর আল্লাহ হলো তার জাতি নাম, আর সেটি হলো আল্লাহ জাতি নাম আল্লাহ, এবং এর সাথে আরও একটি আল্লাহর গুণবাচক নাম সংযুক্ত করবেন, তা হলো সামাদুন। সামাদুন নামটি সূরা ইখলাসের মধ্যে আছে।
তার সামাদুন অর্থ হলো অমুখাপেক্ষী। আল্লাহ তাআলা কারো মুখাপেক্ষী নন, আর বাকি সকালে আল্লাহর মুখাপেক্ষী। সুতরাং সামাদুন নামটি আল্লাহর নামের সাথে মিলিত করে একসঙ্গে পড়বেন, অর্থাৎ আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ, এইভাবে একশো একবার পাঠ করবেন। সুনানে আবু দাউদ চোদ্দোশো একাশি নম্বর হাদিস। আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ। সবচেয়ে ছোট্ট দরুদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভিডিওতে একটি লাইক দিন। যারা আমলটি করবেন ভিডিওটিতে আমিন লিখে নিয়ত করুন, ইনশাআল্লাহ আপনার সমস্ত মনের আশা পূরণ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।